নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে চলুন আজকে মঙ্গলবারের সকালটা শুরুই করে দিলাম। চা দিয়ে শুরু হোক বাঙালির। চা বানিয়ে ঘরের কাজ করে আজকে যাব বাজারে। তো বন্ধুরা, আপনারাও আমার সাথে বাজারে চলুন। মানে 2 বছর পর আমি বাজারে যাচ্ছি। চলে এসেছি বাজারে, চা খেয়ে আপনাদের দাদা আর আমি। দাদাই বাজার করে, আজকে দাদা বলল তুমি চলো বাজারে। তো আজকে আমি তার জন্য বাজারে এসেছি। তো বাজারে দেখে নিয়ে নিলাম মাংস, নিয়ে নিলাম ফুল, কচু শাক, আর নিয়েছি ইলিশ মাছ। তো চলুন বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো চলুন নিয়ে চলে এসেছি বাড়িতে। তো ফুলটা আমি আগে রেখে দিলাম, আজকে মঙ্গলবার। কচু নিয়ে চলে এসেছি। দাদা আবার পাশের দোকান থেকে আলু আর লঙ্কা, আলু তো আমরা খাই না, তো লঙ্কা নিয়ে এসেছি। আলু তো খাই না, কিন্তু লাগে তো, কিছু কিছু তরকারিতে আলু না দিলে ভালো লাগে না বলুন। আর আলুর যা দাম, যদি আলু আমরা খেতাম কি হতো বন্ধু বলুন তো। চলুন আজকে খুব সস্তায় মাছ নিয়ে এসেছি। 1 কিলো চিংড়ি মাছ 350 টাকা দিয়ে নিয়ে এসেছি, বড় বড় চিংড়ি। এই চিংড়িগুলো ফ্রাই খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে তো এই চিংড়ি মাছের ফ্রাই আর মুসুরির ডাল, যে কোনো ডাল খুব ভালো খায়। তো কী কী নিয়ে এসেছি আগে প্রথমে সব ঢেলে নিই বন্ধুরা, চলুন। চিংড়ি মাছ, আর এখানে নিয়ে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছও অনেক দর কষাকষি করে, দাদাকে তো জানেন তো ঠকিয়ে দেয় বাজারওয়ালারা। আমি অনেক দর কষাকষি করে দরে পুষিয়ে নিয়ে নিয়েছি ইলিশ। বললো তো ভালো হবে, এখনকার ইলিশ জানি না, কিন্তু সে ইলিশ আর সে ইলিশ নেই। আজ থেকে 24 বছর আগে, আমার বাবা 24 বছর হয়েছে মারা গেছে, 24 বছর আগে যে ইলিশ খেয়েছি আমি, সে ইলিশ কিন্তু আজ পর্যন্ত নেই। যখনই আমি জানেন ইলিশ মাছ আনি বন্ধুরা, আমার বাবার কথা খুব মনে পড়ে। আমার বাবার তখন শরীরটা খারাপ ছিল, বাজারে যেতই। যেহেতু আমরা ইলিশ মাছ খেতে দুই বোনই খুব ভালোবাসি, আমিও খুব ভালোবাসি ইলিশ মাছ খেতে, তো বাবা বাজার থেকে ইলিশ মাছ আনতো। ধরুন একটা ইলিশ মাছ তখন 2 কিলো 2.5 কিলো এরকম ওজনের ইলিশ মাছ আমাদের ঘরে ঢুকতো। ছোটো ইলিশ আমরা কোনো দিনই খাইনি। তো আমার মা বাবাকে বকতো, তুমি শরীর খারাপ নিয়ে কেন ইলিশ মাছ আনতে যাও বা বাজারেই বা কেন যাও? তখন আমার বাবা আমার মাকে বলতো, এই ইলিশ আর খেতে পাবে না, আমি খাইয়ে যাচ্ছি, খেয়ে নাও। আমাদের শুনে কথাটা খুব খারাপ লাগতো, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে জানেন, বাবা যবে মারা গেছে 2000 সালে, আজ 24 বছর হয়ে গেল, কিন্তু সে ইলিশ আর কোনো দিন খেতে পেলাম না। ছোট ইলিশ খাই ছোট, কিন্তু বাবা যেই ইলিশ এনেছে সেই ইলিশ আজ পর্যন্ত খেতে পারলাম না। সে 2 কিলো 2.5 কিলোর ইলিশ, সে ইলিশ মাছের মতন ইলিশ মাছ। ইলিশ মাছ খেলে হাতের মধ্যে গন্ধ যেত না আমাদের, আমাদের বাসনে গন্ধ থাকতো, জানেন, সত্যি কথা। হয়তো সে জানতো, জানি না সেটা কেন। তো চলুন, ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, চিকেনও এনেছি, চিকেনটাও ধুয়ে রেখে দিলাম। সব আজকে ধুয়ে টুয়ে রেখে দেবো ফ্রিজে। তো চিংড়ি মাছ হাফটা এমনি বেছে নেব, আর হাফ আমার মেয়ে যেহেতু খুব ভালোবাসে ফ্রাই খেতে, তো মাথাটা আর লেজাটা একটুখানি কেটে মাঝখান থেকে চিড়ে আর এরকম করে রেখে দিলাম। দেখুন আমার সব কিন্তু ধোয়া হয়ে গেছে, আর সলিড পিসগুলো এরকম আমি কিউব করে কেটে নিয়েছি। এবার চলুন সব বক্সে ভরে রেখে দিই। মেয়েকে, মেয়ের বাবাকে ভাত, ডাল আর একটা ভাজা, ডিম ভাজা করে মেয়েকে খাইয়ে দিয়েছি। ওর বাবাকেও খাইয়ে দিয়ে, ওর বাবাকে টিফিন দিয়ে ওর বাবা মেয়েকে নিয়ে চলে গেছে স্কুলে। আজকে মনে হচ্ছে আর রান্না করতে পারবো না। এখন জানেন বন্ধুরা প্রায় বেজে গেছে 1টা, আবার মঙ্গলবারের পুজো, কী রান্না করব। বাজারে গেলেই দেরি হয়ে যায়। আমি বলেছিলাম যে আজকে বাজারে যাব না, আপনাদের দাদা বললো চলো না একটুখানি, তো গেলাম। গিয়ে আমার আজকে অনেক দেরি হয়ে গেছে জানেন বন্ধুরা। তো চলুন মাছগুলো তো সব ধুয়ে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে বক্সে করে রেখে দিই। আর এই রকম বক্সে করে রাখলে মাছ কিন্তু নিতে খুব সুবিধা হয়। আমি প্রথম থেকেই এইরকম করে বক্সে রেখে দিই। আমি কিন্তু এই যে আইসক্রিমের বক্সগুলো জানেন বন্ধুরা ফেলি না, যে শনপাপড়ি যে খাই আমরা, সেই শনপাপড়ির বক্সটাও যে আছে ওটাও কিন্তু আমি ফেলি না। ওটার মধ্যে রাখলে খুব ভালো, ফ্রিজে তো খুব ভালো থাকে। নাহলে অন্য বক্স যদি ডিপ ফ্রিজে ঢোকানো হয় না বন্ধুরা, ফেটে যায় খালি, জানেন তো। চলুন সব কিন্তু এখন আমার হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছটা যেটা কেটে রেখেছি সেটাকে আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। মেয়ে আসলে তাকে ভেজে দেব, খেতে সুবিধা হবে, অন্য দিনও সুবিধা হয় খেতে।
ঘরে যদি এরকম করে রেখে দেওয়া যায় না বাচ্চা থাকলে, জানেন বন্ধুরা, আপনারাও রেখে দেবেন এরকম করে, দেখবেন বাচ্চা থাকলে খেতে খুব অসুবিধা হবে না তাদের। চটজলদি একটা কিছু রান্না করে না করতে পারলেও তো এরকম চিকেন ভেজে দিলে, এই চিংড়ির ফ্রাই করে দিলেও খেয়ে নেবে। বাচ্চারা এমনিও ফ্রাই জাতীয় জিনিস খেতে ভালোই বাসে, আমার মেয়েও খুব ভালোবাসে। তো ইলিশ মাছগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম, ইলিশ মাছের মাথাটাও রেখে দিচ্ছি, সব রেখে দেব। আজকে আর কিচ্ছু রান্না করতে পারবো না, সময় নেই বন্ধুরা, কালকে রান্না করব। কচু এনেছি, কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো আমার কিন্তু আস্তে আস্তে সব গোছানো হয়ে গেল। এখানে যে চিংড়ি মাছ, গোটা চিংড়ি যেটা, এটাকে কাটিনি, এটা মাঝখান থেকে যেটাকে ফ্রাই করব সেটা কিন্তু মাঝখান থেকে আমি পিঠের দিকটাকে পুরো চিরিয়ে দিয়েছি মাছটা, তবে খুব ভালো হয়। তো এবার আমি মাছের মাথাগুলো গুছিয়ে নিচ্ছি। এবার চলুন সব ফ্রিজে তুলে দিয়ে আসি। মিনিমাম অনেক দিনের জন্য বাজার থেকে রেহাই। আস্তে আস্তে বের করব, আস্তে আস্তে রান্না করব, টেনশানটা আর থাকবে না বাজারের। চলুন হয়ে গেছে সব আমার। এবার জায়গাটাও পরিষ্কার করে নিই, অনেকটা বাসনও জমে গেছে, সেগুলোও তো ধুতে হবে। আর চিংড়ি মাছের মাথা দেখুন, 1 কিলো চিংড়ি মাছের মাথা তো অনেকটাই হবে, তো অনেকটাই কিন্তু হয়েছে। এই মাথাগুলো দিয়ে বন্ধুরা আপনারা কিভাবে খান না ফেলে দেন? আমি কিন্তু ফেলি না। আমি এই চিংড়ি মাছের মাথাগুলো একদিন খাবো বাটা, একদিন খাবো বড়া, দুদিন এই চিংড়ি মাছের মাথাগুলো আমি রান্না করব। তো চলুন সব ফ্রিজে তো ঢুকিয়ে দিয়ে আসলাম, এইবার এগুলো ম্যারিনেট করে রেখে দিই। চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করে নিচ্ছি, আর চিংড়ি মাছটা ফ্রাই করব বলে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, মাংসের মধ্যেও দিয়ে দিলাম পেঁয়াজ, নুন তো স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা বাটা, দুটোর মধ্যেই আদা বাটা পরিমাণ মতো দিয়ে দেবো। আমার যতটা মাছ আছে, যতটা মাংস আছে সেই বুঝেই আমি আদাও দিয়ে দেবো। এবার দেব রসুন বাটা। আমি তো প্রত্যেকবারই এরকমভাবেই সলিড পিসের মাংসগুলো দিই ম্যারিনেট করে। ম্যারিনেট করে রাখলে পরে খুব সুবিধা হয়।
একটু ডাল করলে পরেও খাওয়া যায়, বা সন্ধেবেলাও কিন্তু একটু মুড়ি দিয়ে বা এমনি পকোড়া ভেজে খেলে তো ভালোই লাগে। আর বাড়িতে যদি হঠাৎ লোক চলে আসে তবে তো দিলে তো আরও ভালো। লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এইবার দেব সয়া সস। চিকেন পকোড়া যেটার মধ্যে করব সেটার মধ্যে দেব সয়া সস, দিয়ে একটু টমেটো সসও দেব। আমি কিন্তু দিই, আপনারাও এইভাবে করলে একবার দিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে পকোড়াটা। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, এই 4 থেকে 5 চামচ এরকম মেপে। আমি বড়টাই আনি, শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। আমার খুব লাগে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, এগুলো না আমার খুব লাগে, অনেক লাগে। এবার দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা একটু কমই দিই আমি, যেহেতু ময়দা খাওয়া খুব একটা ভালো না। এবার দিয়ে দিলাম তেল, দুটোর মধ্যেই তেল দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে ভালোবাসার হাত দিয়ে মেখে রেখে দেব। যখন ভাজবো তখন আরও টেস্ট হবে। চলুন চিংড়ি মাছটা এরকম মেখে রেখে দিলাম। এইরকম মেখে রেখে দিলে আপনারা ফ্রাই করেও খেতে পারেন, বা একটা বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে চপের মতন করে ফ্রাই করেও খেতে পারেন। আমি দুরকম করেই দেখাবো। আগে তো মেখে রেখে দিই, মেখে রেখে দিলে কি সুবিধা হয়, চটপট রান্না করা যায়। তো চলুন, আমার কিন্তু চিংড়ি মাছটাও মাখা হয়ে গেল। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রিজে। বেশ 15 দিন এটা থাকবে, কিচ্ছু হবে না। যেহেতু তেল দিয়েছি একটু বেশি করে, ময়েশ্চারটা ধরে রাখবে। একদম ডিপ ফ্রিজেও রাখতে হবে না, নর্মাল যে ফ্রিজ থাকে নিচের সেখানে রাখলেই হবে এটা। আমি তো সেখানেই রেখে দিই, অনায়াসে আমার 15 দিন হয়ে যায়। একদিনে তো এত কিছু খাওয়া যাবে না, তো যখন বের করে বের করে খাবো, কিন্তু 15 দিন রাখা যায় এইভাবে। আমি তো রেখে দিই। তো চলুন, চিংড়ি মাছটাও তো মাখা হয়ে গেল, এবার মাংসটাও কিন্তু আমার মাখা হয়ে গেল। এবার চলুন ঢাকা দিয়ে এয়ারটাইট বক্সে রাখলে পরে সব থেকে ভালো হয়। আমার দুটোই দেখলেন এয়ারটাইট বক্স, তো রেখে দিলাম বেশ টাইট করে। এবার চলুন ফ্রিজে রেখে আসি। এবার জায়গাটাকে পরিষ্কার করে নেব। পরিষ্কার না করলে না নিজের কাছেও জানি কেমন লাগে বলুন।
রেখে চলে এসেছি। আর এখন রান্না করব, অনেক বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। আমি তো খাবো, ওরা তো চলে গেছে, আপনাদের দাদা চলে গেছে কাজে, মেয়ে স্কুল থেকে আসবে 5টায়, 5:30 বেজে যায়। ও এসে না আর ভাত খেতে চায় না। তো আমি একটু ওই ইলিশ মাছের তেলটা একটু পাতুরি করে নিচ্ছি, এটা দিয়ে আমি ভাত খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার, টাটা।